business statistics বা ব্যবসায় পরিসংখ্যান। এই ব্যবসায় পরিসংখ্যান আমাদের চ্যাপ্টার হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11টা। 11টা চ্যাপ্টার আছে। এই 11টা চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে বেশি তোমাদের তিনটা চ্যাপ্টার মাস্ট করে ফেলতে হবে আগে, মনে রাখবা। 11টা চ্যাপ্টারের মধ্যে তোমাকে তিনটা চ্যাপ্টার, এই chapter number 1, chapter number 2, chapter number 3, এই তিনটা চ্যাপ্টার অবশ্যই অবশ্যই সবার করতে হবে। কেন? এই চ্যাপ্টার তিনটা ভালো করে তুমি যদি আয়ত্ত করতে পারো, তোমার পরিসংখ্যান অর্ধেক সহজ হয়ে গেছে। কারণ পরিসংখ্যানটা এমনই, এটা একেবারে চেইনের মতো, যে তুমি এই তিনটা চ্যাপ্টার সিরিয়ালে করবা। প্রথমটা ডাটা ইন্ট্রোডাকশন, তারপর সেন্ট্রাল টেন্ডেন্সি, ডিসপারশন। এইখান থেকে তুমি দুই তিনটা ম্যাথ অবশ্যই কমন পেয়ে যাবা। তাহলে এখানে আমাদের দেখতে পাচ্ছি এই চ্যাপ্টারগুলো থেকে প্রতি বছরই ম্যাথ আসে 10 মার্কসের। এক বছর শুধু মিস হয়েছে, এখানে 2 বছর মিস হয়েছে, তারপর এখানে এক বছর মিস হয়েছে, কিন্তু এখান থেকে সাধারণত প্রতি বছরই ম্যাথ আসে। তার মানে আমরা ধরতে পারি এই তিনটা চ্যাপ্টার যদি কেউ করে, সে দুইটা ম্যাথ পাবে পার্ট সিতে মাস্ট বি, আর পার্ট বিতে তো আসেই। এরপর আমরা দেখব যে moments and sequence, correlation, regression, এই দুটো চ্যাপ্টার কিন্তু খুব সহজে সলভ করা যায়। তার মানে 4 নম্বরে এটা, 5 নম্বরে এটা, এই পাঁচটা চ্যাপ্টার যারা করে যাবা তারা মিনিমাম তিনটা থেকে চারটা ম্যাথ কমন পাবা কোন নিশ্চিন্তে। এই পাঁচটা চ্যাপ্টার করে গেলেই 3 থেকে 4টা ম্যাথ কমন পাওয়া পরীক্ষার হলে খুব সহজ। এই তিনটা চারটা ম্যাথ চ্যাপ্টার করতে বেশি সময় লাগে না। এখন তোমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যাটা হচ্ছে আমরা পরিসংখ্যানটা শুধুমাত্র সূত্রের লিস্ট ধরে ধরে মুখস্থ করে ম্যাথ করি। তুমি যদি সূত্রের লিস্ট ধরে ধরে মুখস্থ করে ম্যাথ করো, পরীক্ষার হলে গিয়ে তোমার তালগোল পাকায় ফেলবা। তোমাকে দেখতে হবে যে ম্যাথের ক্যাটাগরি কিরকম। ক্যাটাগরি ধরে ধরে যখন তুমি করবা, একটা ক্যাটাগরি ম্যাথ থেকে যদি তুমি এই সবগুলো চ্যাপ্টারের ম্যাথ করা শিখতে পারো, কারণ কি পরিসংখ্যান বইটা খুললেই দেখবা যে প্রত্যেকটা ম্যাথ একই রকম। কারণ কোয়েশ্চেন এক, প্যাটার্ন এক, তথ্য এক, শুধু রিকোয়ারমেন্ট ভিন্ন। তাহলে তুমি ম্যাথের প্যাটার্ন ধরে ধরে যদি রিকোয়ারমেন্ট সলভ করা শিখো, তোমার জন্য দেখবা যে পরিসংখ্যান সহজ হয়ে গেছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের Easy Accounting এর যে ফ্রি ক্লাসেসগুলো আছে ওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমরা যে স্টাইলে ম্যাথগুলো করাইছি, তোমাদের তো সূত্রের প্যারা নিতে হয় না, তোমরা নিজেরাই কোয়েশ্চেন প্যাটার্ন ধরে ধরে ম্যাথগুলো করতে পারো। এবার আসি আমরা তারপর প্রবাবিলিটি, এটা একটু তোমাদের জন্য জটিল প্রক্রিয়া। তারপর ইন্ডেক্স নাম্বার, এটাও খুব সহজ চ্যাপ্টার। স্যাম্পলিং ডিস্ট্রিবিউশন, এটাও দরকার না অত বেশি। হাইপোথেসিস, এটা যদি তুমি বুঝে করতে পারো সহজ, আর যদি একটু বুঝতে কষ্ট হয় তাহলে এটা কঠিন, এখান থেকে 10 মার্কসের ম্যাথ আসে। তারপর থিওরিতে দেখি আমি, এখানে দেখো 16 ম্যাথ 0, 16 ম্যাথে আসে নাই, থিওরি সিতে আসে নাই, বিতে 8 আসছে, সিতে 20 আসছে, এখানে 12, এখানে কোনো ম্যাথ আসে নাই, থিওরি আসে নাই, পার্ট বিতে 12 আসছে, সিতে 10 আসছে। তাহলে এখানে ওভারঅল আমরা কি বলতে পারি? ওভারঅল আমরা বলতে পারি পার্ট বিতে 4টা থেকে 3টা থিওরি আসতে পারে। তাহলে পার্ট বিতে 4টা ম্যাথ, 4টা থিওরি, 5টা ম্যাথ, 3টা থিওরি, এইভাবে আসবে। তার মানে পার্ট বি এর জন্য তোমাকে মাস্ট বি থিওরি পড়তে হবে, থিওরি না পড়লে তুমি পার্ট বি পারবা না। এখন তুমি যেটা করবা সেটা কি করবা দেখো, তোমাদের তো এই বিজনেস পরিসংখ্যানটা কি করতে হবে? ইংরেজিতে লিখতে হবে, তাহলে একটু কঠিন হয়ে যায়, তাই না? তাহলে তুমি যদি পার্ট বি এর জন্য খুব ভালো করে থিওরিগুলো ভালো করে পড়ো, পার্ট বি এর যে থিওরিগুলো আছে, পার্ট সি এর জন্য তোমার থিওরির প্রেশার অনেকটা কমে যাচ্ছে, কারণ পার্ট সি তে তোমার ম্যাথ আসবে 6 থেকে 7টা আর থিওরি আসবে 2 থেকে 1টা। অর্থাৎ 6টা ম্যাথ 2টা থিওরি, 7টা ম্যাথ একটা থিওরি। তা আমরা যদি ধরি যে 7টা ম্যাথ আসবে একটা থিওরি আসবে, আমি তো 2টা ম্যাথ সেরে দিতে পারবো, আমার দরকার 5টা ম্যাথ। এবং এখান থেকে ভালো ম্যাথ কমন পড়ে কিন্তু পরিসংখ্যানে। একটু টেকনিক্যালি শিখতে পারলে, নিয়মগুলো বুঝতে পারলে খুব সহজে তুমি এখান থেকে 5টা ম্যাথ কমন ফেলাতে পারবা। তাহলে পার্ট সি এর জন্য তোমার দেখা গেল একটা থিওরির প্রিপারেশন নিয়ে গেলে তোমার জন্য যথেষ্ট। এই জন্য তুমি প্রিভিয়াস ইয়ার আসা থিওরিগুলো একটু পড়ে নিলেই যথেষ্ট হয়ে যাবে। কিন্তু ম্যাথ চ্যাপ্টার তোমার সবই দেখে যেতে পারলে তোমার পরীক্ষার হলে বসে থাকতে হবে না। এই ক্ষেত্রে আমরা সিরিয়াল দিয়েছি কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা কোন কোন চ্যাপ্টারগুলো আগে করবা। এটা আমি আবারও বলতেছি, এটা নির্ধারণ করেছি আমরা কোন কোন চ্যাপ্টারগুলো আগে করলে ধারাবাহিকভাবে তুমি শেষ করতে পারবা এবং খুব সহজেই তুমি এই কোর্সটা কমপ্লিট করতে পারবা। প্রথমে হচ্ছে আমরা 1 নাম্বার, তারপর হচ্ছে 2 নাম্বার চ্যাপ্টার, তারপর হচ্ছে 3 নাম্বার চ্যাপ্টার। এটা করার পর তোমরা চলে যাবা কোরিলেশন অ্যানালাইসিস, রিগ্রেশন অ্যানালাইসিস। এই 5টা চ্যাপ্টার মাস্ট বি তোমাকে করে পরীক্ষার হলে যেতে হবে। একেবারে যদি না পারো, তুমি কিচ্ছু করতে না পারলেও এই 5টা চ্যাপ্টার করে তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। আর এই 5টা চ্যাপ্টার একটার সাথে একটা মিল আছে, খুব সুন্দর করে তুমি রিকোয়ারমেন্টগুলো বুঝতে পারলে এই চ্যাপ্টারগুলো করতে পারবা। তারপর 6 নম্বরে গিয়ে তুমি দেখবা হচ্ছে আমাদের ইন্ডেক্স নাম্বার, এটাও খুব সহজ। এই 6টা চ্যাপ্টার করলে তোমাদের মোটামুটি 3-4টা ম্যাথ এমনি কমন পেয়ে যাওয়া। তারপর আছে আমাদের 7 নম্বরে দেখবো মোমেন্ট এন্ড সিকুয়েন্স, তারপর দেখবো টেস্ট অফ হাইপোথেসিস, তারপর আমরা দেখবো যে প্রবাবিলিটি, তারপর আমরা স্যাম্পলিং ডিস্ট্রিবিউশন, এটা আমরা দেখবো। এইভাবে যদি আমরা এই চ্যাপ্টারগুলো থেকে অ্যানালাইসিস করে পড়তে পারি বা সিরিয়াল করে পড়তে পারি, আশা করি তোমার আর সমস্যা হবে না। যেই চ্যাপ্টারগুলো থেকে ম্যাথ আসে কিন্তু একটু কঠিন তুলনামূলক, ওগুলো আমরা পরে রেখেছি। আর যেগুলো সহজ এবং ম্যাথও আসে কমন, ওগুলো আমরা শুরুর দিকে রাখার চেষ্টা করছি। তো আশা করি তোমরা এই গাইডলাইনটা বুঝতে পারছো।